কনকনে ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে আমরা ক্যাম্প সাইট ভিজিট করে আবার ঢাকার দিকে বের হচ্ছি। শীতের রাইডের একটা আলাদা একটা মজা এবং ফিল আছে, কিন্তু প্রচুর ঠান্ডার মধ্যে মোটরসাইকেল চালানোর আলাদা একটা মজা, আলাদা একটা টেস্ট। সো সেই টেস্টটাই আমরা উপভোগ করার জন্য রাত্রের বেলা বের হয়ে গেছি। আমার সাথে কিন্তু পুরো ফুল সেট আপ রয়েছে, তাঁবুর, সেই সাথে হচ্ছে রাতে থাকার জন্য, ক্যাম্প করার জন্য যত ধরনের সেট আপ লাগে সব ধরনের সেট আপ সাথে আছে। কিন্তু কেন জানি মনটা টিকলো না, তাই আবার ঢাকার দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর বাসা খুব একটা বেশি দূরেও না, এখান থেকে 35 কিলোমিটার আমার বাসা। সো রাতে 35 কিলোমিটার যদি ঠিকঠাক মতো টানি, মানে খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় নিয়ত করেও যদি টানি, তাহলেও কত আর বড় জোর গেলে 40-45 মিনিট লাগবে। সো চিন্তা করলাম যে না থাক, তাহলে আর এই রাত্রেবেলা এখানে কষ্ট করে থাকা দরকার নাই, যেহেতু মনটা রাখতেছে না। যেই ভাবা সেই কাজে আমরা সবগুলো bike একসাথে রওনা দিয়েছি। আমরা মেন রাস্তায় উঠে গেলাম, এখান থেকে ডানে, এরপরে আবার সোজা রেল লাইন থেকে বামে। গ্রামের রাস্তা। ও আচ্ছা, আপনাদেরকে তো লোকেশন বলি নাই, শুধু শুধু বকবক করতেছি। লোকেশনটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর বড়রচালা ঈদগাহ মাঠ। এখান দিয়ে আমরা বের হচ্ছি। জায়গাটা আসলে অসাধারণ সুন্দর। সকালবেলা এই জায়গাটায় থাকতে পারলে আরও বেশি ভালো লাগতো। তো এখন দেখা যাক কত দূর গিয়ে কতটুকু মজা করতে পারি। তো সবাই আমার সামনে যে রাইডাররা রয়েছে সব খ্যাপাটে রাইডার, সব খিচিয়ে টানতেছে, কিন্তু আমার পেছনে একটা গাড়ি আছে। সো গাড়িটাকে আমি আসলে ফেলে রেখে যেতে পারতেছি না, যার কারণে আসলে টানতেও পারতেছি না মজা করে। আর রাতের বেলা আসলে একটু ধীরে সুস্থে চালিয়ে বেশি মজা, এত টানাটানি করে তো মজা নেই। যাই হোক, আপনাদের সাথে আর বকবক করবো না, আমি একটু দুই পাশের এই রাতের স্নিগ্ধ পরিবেশে একটু বিল উপভোগ করি। পরবর্তীতে আপনাদের সাথে আবার নতুন কোনো রাস্তা থেকে কানেক্টেড হব, কথা বলবো। দেখা হবে নতুন কোনো রাস্তা থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।